আজকে করবো আমি আম মাখা, কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না, আশা করি অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এই যে তোমরা দেখতে পাচ্ছিলে গাছ, তো এই গাছটা থেকে আমি মানে গাছে উঠবো, তারপরে আম পারবো, তারপরে আমি আম মাখা করব। তো তোমরা তো দেখতেই পারছো আমি এখন গাছে উঠে গেছি। অনেকদিন পর গাছে উঠলাম, আমার ভয়ও লাগছিল গাছে উঠে কি করব। আজকে আমি আম মাখা খাবো, তার জন্য গাছে উঠে আমি আম পাড়ছি। তো অনেকদিন পর গাছে উঠলাম, আমার তো ভয় লাগছিল কি করব। তো এখানে আমি মানে তিনটে আম পারলাম, মানে বেশি আম পারবো না। তো এখানে অনেক আম ছিল, আর ওপরে আরো উপরে অনেক আম ছিল, কিন্তু আমি নিচ থেকেই মানে তিনটে আম পারলাম। তো এখন আমার আম পাড়া হয়ে গেছে, এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর এই রোদ্রের মধ্যে কার কার আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, আর খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর কমেন্টে সবাই বলো যে ভিডিওটি কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার তো আজকে অনেক রোদ দিয়েছে, তার জন্য ভাবলাম যে আম মাখা করি আর একটু ভিডিও করে নেই, তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই। তো এখানে আমার আমগুলো এখন ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে গ্রেট করে নেব। তো এই যে তিনটে আম আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে গ্রেট করে নেব তিনটে আমি। তারপরে লঙ্কা, এখানে লঙ্কা মানে যা যা লাগে সবকিছু এখানে নিয়ে নিয়েছি, লঙ্কা, চিনি, লবণ, কাসুন্দি, এখানে আমি সবকিছু নিয়েছি। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি দেখেছি যে শুকনো লঙ্কা দিয়েও মানে আম মাখা করা যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তো এখন লঙ্কাগুলো গ্রেট করে নিলাম, তারপরে লঙ্কাগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনি, তো এখানে আমি এখন দিয়ে দেবো চিনি, তারপরে লবণ। আমার তো মানে দেখেই পুরো লোভ লেগে যাচ্ছে, মানে কি ভালো মনে হয় হবে খেতে। তো এখানে এখন আমি চিনি দিয়ে দিলাম, চিনি দেওয়া হয়ে গেছে। এখন আমি লবণটা দিয়ে দিলাম এখানে। আর কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি কাসুন্দিটা দিয়ে দিলাম। আর দেখেই তো পুরো মানে কি বলবো, জিভে জল চলে আসে, এত মানে ভালো হবে খেতে। তো তোমাদেরকে খেয়ে অবশ্যই বলবো। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর আমি ভিডিওর মধ্যে এটাই বলছিলাম, অনেক ভালো খেতে হয়েছে, কে কে খাবে চলে আসো। তো অনেক টেস্টি হয়েছিল খেতে, পুরো মানে কি বলবো অনেক ভালো হয়েছিল। তো ফেসবুক।